আজকে আকাশ অনেক পরিষ্কার, রোদের আলোয় গাছগাছালির পাতাগুলো একদম চিকচিক করছে। পিকনিকের জন্য খুবই সুন্দর একটা দিন, তাই ভাবলাম আজকে বাড়ির সবাই মিলে picnic করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনার সাথে শেয়ার করব আমাদের গ্রাম অঞ্চলের আনন্দমুখর একটি দিনের গল্প। আজকের ভিডিওতে থাকছে গ্রামীণ পরিবেশে ট্রেডিশনালভাবে গরুর মাংস দিয়ে কাচ্চি, আর একসাথে সবাই মিলে picnic করে তারপর শেষে থাকবে কলাপাতায় কাচ্চি সার্ভ করার খুব সুন্দর একটা দৃশ্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে নিয়েছি কাচ্চি রান্নার জন্য বাসমতি চাল, আর এখানে নিয়েছি কিছু গরুর মাংস, 1.5 কেজির মতো হবে। তারপর এখন এগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। পুকুর ঘাটে চলে আসলাম। আর এই চালগুলো কিন্তু একদম বেশি কচলানো যায় না, আমি ওই দিন একটু বেশি কচলে নিয়েছিলাম, যার কারণে এটার ঘ্রাণটা কিছুটা কমে গিয়েছিল। তো এটা আসলে আমি জানতাম না, পরে আমার শাশুড়ি আমাকে বলেছিল যে এই চালগুলো বেশি কচলানো যায় না, আর একদম বেশি ধোয়াও যায় না। তারপরে আমি এখন গরুর মাংসগুলো ধুয়ে নিচ্ছি। গরুর মাংসগুলোতে তেমন ময়লা ছিল না, তারপরেও ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম ঝাঁকি ঝাঁকি করে ধুয়ে নিয়েছি পুকুরের পানিতে। পুকুরের পানি তো একদম পরিষ্কার। আমাদের পুকুরে কিছুদিন পর পরই চুন দেওয়া হয় যাতে মাছগুলো সুস্থ থাকে। তো দেখতেই পাচ্ছেন আজকের পরিবেশটা কতটা সুন্দর। তো চলে আসলাম এখন ম্যারিনেট করার জন্য। প্রথমে দই দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, এরপর দিয়ে দিলাম কিছু মশলা, তারপরে দিয়ে দিচ্ছি কাচ্চির মশলা, এরপরে দিয়ে দিলাম দারচিনি, লং এলাচ, গরম মশলা আর কি। তারপরে এখন আমি তেল দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। লবণ আর তেল পরিমাণটা হবে মাংসের পরিমাণ অনুসারে। তারপর মাংসগুলোকে একদম ভালোভাবে মেখে নিতে হবে, খুব ভালোভাবে মাখতে হবে যাতে একদম সব কিছু, সব মশলা একসাথে মিশে যায়। তারপর ঢেকে রেখে দিতে হবে। এখন আমি চলে আসলাম বাসমতি চালগুলো সিদ্ধ করার জন্য। তো এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে দিলাম একটু তেল। এখন এগুলোকে ঢাকনা দিয়ে দিলাম যাতে পানিতে বলক চলে আসে। এরপর এখানে আমি বড় একটা, এটাকে কি বলে আমাদের বাসায়, এটাকে আমরা হান্ডি বলি নোয়াখালীলা বাসায়। তো এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা করার জন্য। তেল দিয়ে এখন পেঁয়াজগুলোকে ভেজে নিব। তারপর এখানে পানিতে মোটামুটি বলক এসেছে, এখন দিয়ে দিচ্ছি চালগুলো। এই তো দেখতে পাচ্ছেন চালগুলো দিয়ে দিলাম। তো পুকুরের পাশের এই ছোট্ট কুড়েঘরটায় আমরা অনেক দিন হচ্ছে রান্নাবাড়া করি নাই, তো এই জন্য মাটির চুলা রান্না করতে পারিনি, কারণ চুলার ভিতরে মনে হয় পানি জমে আছে, আগুন জ্বলবে না। তো এই জন্য এখানে আমরা গ্যাসের চুলা এনে এখানে করতেছি। তো এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ হয়ে গিয়েছে, এখন পেঁয়াজগুলোকে উঠিয়ে নিয়েছি। তো এদিকে চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, চালগুলোকে উঠিয়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন এক একটা যেন নুডলসের মতো হয়ে গিয়েছে। আমার মেয়ে দেখে বলতেছে, মাম্মি এগুলো তো নুডলস। আসলে আমরা ঘরে আর কখনো রান্না করিনি, বাহিরে রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, তবে ঘরে ট্রাই করা হয়নি কখনো। একবার মনে হয় ট্রাই করেছিলাম, সেটা আমার বাবার বাড়িতে। তো এখন যেহেতু এটার ঘরোয়া স্বাদ পেয়েছি, তো রান্না করে খাওয়া হবে আর কি মাঝে মাঝে। এমনিতেও আমাদের বিরিয়ানি, তেহরি এগুলো খেতে খুবই ভালো লাগে। তো এই তো কিছু ক্লিপ নিয়েছি, প্রজাপতি উঠতেছে আশেপাশে, কি অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছেন। আর স্যাঁতস্যাঁতে হয়ে আছে চারিদিক, কারণ অনেক দিন যাবৎ বৃষ্টি লেগেই আছে। তো আজকে একদম রোদ উঠে সবকিছু একটু পরিষ্কার পরিষ্কার লাগছিল, তাই চলে আসলাম picnic করার জন্য। তো এদিকে এখন আলু ভেজে নিয়েছে, হালকা করে আলুগুলো ভেজে নিয়েছে, একদম ব্রাউন কালার করে, খুবই সুন্দর লাগছে দেখতে। আলুগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আমার ননদ এই যে ছবি তুলতেছে। তো তারপরে চলে আসলাম মাংসগুলোর মধ্যে একটু সস দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। সস দেওয়ার কথা আমরা ভুলে গিয়েছিলাম। একটু চিলি টমেটো সস আর হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি। তো সবাই ভিডিও করতেছে যার যার মোবাইলে। তারপর এখানে কড়াই গরম হওয়ার পর দিয়ে দিলাম, এই মাংসগুলো ঢেলে দিলাম। তো এখন মাংসগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে। আর এখানে ক্যামেরাতে কেন জানি হান্ডিটা খুবই বড় বড় দেখা যাচ্ছে, বুঝতেছি না কারণ কি। একদম মনে হয় যেন মাংসগুলো নিচে পড়ে আছে এরকম লাগতেছে। তো চাল দেওয়ার পরে পুরো হান্ডিটাই ভরে গিয়েছিল। এই তো দেখেন, জাস্ট এই ভিউটা একটু দেখেন কি সুন্দর। মানে আমার আজকের আবহাওয়াটা এত ভালো লেগেছে কি বলবো, খুবই ভালো লাগছে আজকের দিনটা। কারণ হচ্ছে অনেক দিন বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে ঘর থেকে বের হতে পারিনি। এখন খুবই ভালো লাগছে। মানে আমরা কি মানুষ বলতে পারি না, বৃষ্টি না হলে বলি বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হলে বলি রোদ ওঠে না কেন। আমাদের আসলে আমাদের সব কিছুরই প্রয়োজন, একদিন রোদ একদিন বৃষ্টি, এরকম হয়তো আমরা চাই, কিন্তু আল্লাহ যা ভালো মনে করেন সেভাবেই মানুষের প্রয়োজন অনুসারে দেন। তো এখন কষানো হয়ে গিয়েছে মাংস, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই তো আলুগুলো দুটো দুটো করে দিয়ে দিলাম। আর পুকুরের পানি দেখতেই পাচ্ছেন কি সুন্দর থই থই হয়ে আছে, আমাদের সব মাছ চলে যাচ্ছে। আর গত বন্যায় তো এমনিতেও সব মাছ চলে গিয়েছে, সেটা বলে আর লাভ নেই। অনেক টাকার মাছ ছিল পুকুরে। যাক, আল্লাহ যাই করে ভালোর জন্যই করে, আফসোস করা ভালো না। তো এখন চালগুলো দিয়ে দিব।
দম দেওয়ার জন্য। তো অনেকে আছে এটাকে একদম লেয়ার লেয়ার করে দেয়, আমরা আসলে লেয়ার করি নাই। আমি ভিডিও করতেছি, ওরা শুধু আমার ক্যামেরার সামনে চলে আসে, তো লেয়ার করি নাই, এইভাবে দিয়ে দিলাম। তো এখন চালগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে তারপর এর উপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাগুলো। আপু পেঁয়াজ বেরেস্তাগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আমাদের বাড়ির একজন মুরব্বী আছে, পেঁয়াজ বেরেস্তাকে বলে পেঁয়াজ ফেরেস্তা। মানে এটা শুনলে আমার এত হাসি আসে, কি বলবো, হাসতে হাসতে আমরা শেষ এটা শুনে। তো এই তো দেখতে পাচ্ছেন আবার দুধের সাথে কালার মিশিয়ে দিয়ে দিচ্ছে যাতে একটু সুন্দর কালার আসে, ফুড কালার মিশিয়ে দিয়েছে।
আর একটা কথা মনে পড়লো, আপনার সাথে শেয়ার করি।
আমার নানু, উনি আর দুনিয়াতে নেই, আল্লাহ ওনাকে যেন জান্নাত নসিব করে। গত বছর প্রায় এক বছর হয়ে গিয়েছে উনি চলে গেছে। ওনার কিছু কিছু কথা এখনো খুব মনে পড়ে। ওনাকে আমরা একটা কথা বলে খুবই রাগাইতাম যে নানু তোমার ছবি তো ফেসবুকে ছেড়ে দিছি। তখন বা হেঁটে হেঁটে আমাদেরকে বকতো, বকাবকি করতো যে কি বলো সেগুলা, ফেসবুকে আমার ছবি কেন ছাড়ছস, ফেসবুককে বলতো ফেসবুক। মানে এগুলা যখন মনে পড়ে কি রকম খারাপ লাগে আসলে বোঝানো যাবে না। মাঝে মধ্যে আমি কাজের ফাঁকে ফাঁকেও নানুর কথা খুব মনে পড়ে। নানুর নাকফুলটা এখনো আমার নাকে, ওনার নাকফুলটা আমি পরেছি। তো আয়নার দিকে তাকালেই আমার শুধু নানুর কথা মনে হয়, খুবই খারাপ লাগে। তো এরপর আমি চলে আসলাম, কাচ্চি প্রায় রান্না শেষ, পাতিলটা উঠিয়ে নিয়ে এসেছে। তো এখন এটার লুক দেখা যাবে, ফাইনাল লুক কেমন হয়েছে। তো এটা আমার হাজব্যান্ড এটা খুলতেছে, আনবক্সিং করতেছে। এই তো দেখতেই পাচ্ছেন। এখন এগুলাকে ভালোভাবে মেশাবে। আমার ক্যামেরাটা ফ্লিকার করে হাইলাইটের মধ্যে আনলে, লাইটের আলো বেশি হলে আমার ক্যামেরাটা এরকম ফ্লিকার করে। তো ভিডিওটা দেখতে যদি সমস্যা হয় একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন কাচ্চিগুলো কত সুন্দর হয়েছে। কিছু চালের মধ্যে কালার এসেছে আর কিছু সাদা। এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। তো এই তো দেখেন। আর আমার কাছে বিরক্ত লাগতেছে ক্যামেরাটা, আমি শুধু ঘোরাঘুরি করতেছি, কারণ হচ্ছে ফ্লিকার করতেছে। তো এরপর এখন বড় একটা ডালায় কাচ্চিগুলো ঢেলে দিলাম। আজকে প্রথম কাচ্চি ট্রাই করলাম বাসায়, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে দেখতে। ঘ্রাণে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। এখন আমরা সার্ভ করব। এই তো আমার ভাগিনা এই কলা পাতাগুলো কালকেই পেরে রেখেছিল, তো এগুলোকে সুন্দরভাবে কেচি দিয়ে সাইজ করে ফ্রিজে রেখেছিল।
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।